বাংলাদেশ জাতীয় ক্রিকেটের ওয়ানডে দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্ব এবং সিদ্ধান্ত নেওয়ার যে বিষয়গুলো, এগুলো নিয়ে এখন খোদ ড্রেসিং রুমে প্লেয়ারদের মধ্যে প্রশ্ন উঠেছে। মিরাজের নেতৃত্বকে প্লেয়াররা প্রশ্ন করছেন, অনেকে মেনে নিতে পারছেন না, অনেকে সমালোচনা করছেন। একই সঙ্গে মিরাজ সিদ্ধান্ত নিচ্ছেন দলের না, নিজের কথা চিন্তা করে, স্পেসিফিক্যালি নাম্বার 5 পজিশনে ব্যাট করতে গিয়ে। এমনকি মিরাজ ড্রেসিং রুমে অধিনায়ক হিসেবে থাকলে রিসেন্ট জাতীয় দলে খেলা একজন ক্রিকেটার বলছেন তিনি আর জাতীয় দলে ব্যাট পর্যন্ত করতে চান না মিরাজ যদি ড্রেসিং রুমে অধিনায়ক হিসেবে থাকে। এই হচ্ছে বর্তমানে মেহেদী হাসান মিরাজের কার্যকলাপের কারণে ড্রেসিং রুমে তার অবস্থান। তার সতীর্থ বলবো না, তার কলিগ যারা আছেন সেই কলিগরা মিরাজের নেতৃত্ব গুণ এবং তার কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলছেন। থাম্বনেইলে আমি যে ছবিটা দিয়েছি সেটা এই সময়ে one of the best journalists Zubair ভাই তিনি লিখেছেন। জুবায়ের ভাইয়ের কথাটা আমি এই জন্য বললাম, আমি বিভিন্ন সময় ওনার লেখার রেফারেন্স আমার আলোচনাতে এনেছি, এটাও ওরকমই একটা রেফারেন্স। কারণ আমাদের দর্শকদের অনেকেই হয়তো ইংরেজি লেখাটা পড়ার সময় পাবেন না বা পড়তে পছন্দ করেন না, কিন্তু জুবায়ের ভাই যেগুলো লেখেন আমি যতটুকু জানি বা আমার কাছে যতটুকু তথ্য থাকে আমি মনে করি উনি একদম অথেন্টিক বিষয়গুলো লেখেন। ক্লিক বেটের জন্য, কিছু লাইকের জন্য লেখাটা উনি লেখেন না, যে কারণে ওনার লেখা বিভিন্ন সময় আমি রেফারেন্স হিসেবে নেই। সো জুবায়ের ভাইয়ের ওই লেখাতে বলা হচ্ছে যে মেহেদী হাসান মিরাজ এই যে 5 নম্বরে ব্যাট করছেন, এটা কোনো টিম ডিসিশন না, কিংবা টিমের সঙ্গে আলোচনা করে দলের ভালোর জন্য দলের প্ল্যান ওয়াইজ ডিসিশন, এরকম কোনো কিছু না, মিরাজের ব্যক্তিগত সিদ্ধান্ত এটা। It's more like, অনেকেই বলেন তামাশা করে বলেন, কিন্তু রিয়েলিটি বা the cruel reality হচ্ছে ভাই ব্যাট আমার, আমি ক্যাপ্টেন, স্ট্যাম্প আমার, বল আমার, আমি ওপেন ব্যাট করবো, আমি ওপেন বল করবো। মিরাজ ওইরকম ক্যাপ্টেন, 5 নম্বরে ব্যাট করবো। এখানে দলের স্বার্থ, দলের চিন্তা একদমই গৌণ। প্লেয়াররা মিরাজের নেতৃত্ব গুণ নিয়ে কিংবা নেতৃত্বের দক্ষতা নিয়ে এখন প্রশ্ন তুলছেন। অনেকেই মনে করছেন মিরাজ ড্রেসিং রুমে প্লেয়ারদের ওপর যে আস্থার জায়গা তৈরি করা, অধিনায়ক হিসেবে ভরসার জায়গা তৈরি করা, যেটা শান্ত পেরেছিলেন, লিটন পেরেছেন, মিরাজ সেটা পারছেন না। প্লেয়াররা অনেক ক্ষেত্রে তাকে ইগনোর করে চলছেন। লাস্ট ম্যাচে একটা অডিও, স্ট্যাম্প ক্যামের অডিও বেশ মানুষ শুনেছেন আপনারা, এবং সেটা নিয়ে মানুষের মন্তব্য অনেকটা এরকম যে মিরাজের যে দলের ওপর নিয়ন্ত্রণ নেই সেটা স্পষ্ট, and absolutely it is. Bangladesh cricket board এগুলো জানে না, এটা আমি বিশ্বাস করি না।
Bangladesh cricket board specially cricket operation, যে কথা আমি বারবার বলেছি, শান্তকে সরিয়ে দিয়ে যে ব্লান্ডারটা তারা করেছে, এখন সেটার ফল পাওয়া যাচ্ছে। দল খারাপ করছে সেটা একটা দিক, কিন্তু ক্যাপ্টেন যদি প্রপার না হয়, ক্যাপ্টেন যদি সাহসী দলের প্রতি, দলের ক্রিকেটারদের কাছে আস্থা, নিজের ওপর ভরসা তৈরি করতে না পারে, ওই ক্যাপ্টেন রেখে কোনো লাভ নাই। আমি বলছি না মিরাজকে এখনই সরিয়ে দিতে হবে, সেটা আরেকটা ব্লান্ডার হবে, কিন্তু এক ব্লান্ডার দিয়ে আরেক ব্লান্ডার শুদ্ধ করা যায় না। সো মিরাজের বিষয়টা হচ্ছে প্লেয়ারদের কাছে আস্থা হারিয়ে ফেলছেন আস্তে আস্তে, তার যে নেতৃত্ব গুণ সেটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। কিছু ক্ষেত্রে দলীয় স্বার্থ কিংবা টিম ফার্স্ট, দলের যে চাওয়া সেটা বাদ দিয়ে তার ব্যক্তিগত চাওয়া পারফর্ম করার চেষ্টা করছেন। এর সঙ্গে ছোট করে যোগ করি, যেটা আগে আমি ভিডিওতে বলেছিলাম, এটা জুবাইর ভাইয়ের লেখাতে আমি বলছি, মিরাজ খুব ইনসিকিউর ফিল করেন, সবসময় একটা ভয়ে থাকেন, যে কারণে সাইফকে ওই দিন তিনি 4 ওভারে 6 রান দিয়ে 3 উইকেট পাওয়ার পরেও আর বোলিং আনেননি, যদি আমার চেয়ে ভালো বল করে ফেলে। এই ইনসিকিউরিটি কেন জানেন? শুনতে তেতো লাগবে, কিন্তু রিয়ালিটি হচ্ছে সাদা বলের ক্রিকেটে দলে যার জায়গাই পাকা না, দলে যার জায়গাই প্রশ্নবিদ্ধ, সেই মিরাজ হয়ে গেছেন ক্যাপ্টেন। আপনি চিন্তা করেন বর্তমানে কোন দেশগুলো একজন মিরাজের মতো অফ স্পিনার, শুধুমাত্র অফ স্পিনার তাদের দলে খেলাচ্ছে, বেস্ট ইলেভেনে খেলাচ্ছে। মিরাজ যে ব্যাটিং করে, এই ব্যাটিং দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি অন্যান্য টিমের দিকে তাকান, Aiden Markram, Glenn Maxwell, Glenn Phillips কিংবা লিয়াম লিভিংস্টোন, এই যে নামগুলো আমি বললাম, এরা কি বোলার? এরা আদতে ব্যাটসম্যান, এদের প্রায় সবাই টপ ব্যাটসম্যান, কিন্তু অফ স্পিনটা 4-5 ওভার করে দিতে পারেন, অনেকে বিভিন্ন সময় 10 ওভারও বল করে দেন। মিরাজ কি ওই রকম প্লেয়ার? মিরাজের ব্যাটিং স্কিল কি ওই রকম? সো মিরাজ যেটা করছেন, মিরাজ যে বল করছেন, এই বল সাইফ এবং শামীম পাটোয়ারি মিলেই করে দিতে পারেন। মিরাজ তাদের চেয়ে খুব বেটার কোনো বলার না। সাইফ যে স্পেলটা করেছেন 4